সংসদ ভবনের দক্ষিণ প্লাজা পর্যন্ত যাওয়া, দাফন কাফন এসবই আসলে রাষ্ট্রীয় মর্যাদায় সম্পন্ন হবে। আগামীকাল বুধবার সকালের দিকে এই রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে খালেদা জিয়ার মরদেহ নেওয়া হবে এবং তখন প্রায় দশ হাজার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে পুলিশ ও এপিবিএন সদস্য থাকবেন এবং এই নিরাপত্তা বলয়ের মধ্যে দিয়ে তাকে নেওয়া হবে এবং এই পুরো পথে আসলে রাস্তার দুপাশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থাকবে, এমনটি সিদ্ধান্ত হয়েছে। আজ সচিবালয়ের যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সেখানে এক বৈঠক হয় এবং সেই বৈঠকেই আসলে এসব সিদ্ধান্ত জানানো হয়। এই মুহূর্তে আমি আছি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে এবং এই হাসপাতালে সকাল ছয়টার দিকে বেগম খালেদা জিয়া শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং এই এরপর থেকে আসলে এই হাসপাতাল প্রাঙ্গণে বিএনপির যারা নেতাকর্মী রয়েছেন তারা ভিড় করছেন এবং বেলা যত গড়াচ্ছে ভিড় তত বাড়ছে। একটু আগেই যেটা বলছিলাম যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যে যে সিদ্ধান্তগুলো হয় সভা শেষে, সেখানে প্রেস সচিব যিনি প্রধান উপদেষ্টার, তিনি বলেছেন যে খালেদা জিয়া যেহেতু তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, তিনি সাবেক রাষ্ট্র রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী, তার বলিষ্ঠ নেতৃত্বে দেশে গণতন্ত্র ফিরে এসেছে। তার জানাজা, দাফন সহ প্রতিটি অনুষ্ঠান সুচারুভাবে করার সর্বোচ্চ চেষ্টা সরকার করবে। এজন্য বিএনপির পক্ষ থেকে আসলে সহযোগিতা চাওয়া হয়েছে। আপনারা জানেন যে গত তেইশ নভেম্বর বেগম খালেদা জিয়া এই এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন। তখন থেকেই তার অবস্থা বেশ সংকটাপন্ন ছিল। শেষ পর্যন্ত এখানে আজ তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন এবং আগামীকাল দুপুর দুইটায় আসলে তার জানাজা অনুষ্ঠিত হবে, মানে এমনটাই জানিয়েছেন বিএনপির যিনি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি তিনি এ তথ্য জানিয়েছেন। এবং একই সঙ্গে এখানে যারা বিএনপি নেতাকর্মী যারা উপস্থিত হয়েছেন তাদের সঙ্গে দফায় দফায় কথা বলেছি। তারা যেরকম আহাজারি করছেন খালেদা জিয়ার মৃত্যুতে, একই সঙ্গে এই মৃত্যুটিকে তারা আসলে মৃত্যুর চেয়ে বলছেন যে এই মৃত্যুর এই অবস্থায় খালেদা জিয়া আসার পেছনে তাকে বেশ কয়েকবার যেহেতু কারাবরণ করতে হয়েছিল এবং তার সুচি সুচিকিৎসার জন্য তাকে বিদেশ নেওয়ার কথা বলা হয়েছিল আওয়ামী লীগ সরকারের সময়, তো সেসব কারণে বলা হচ্ছে যে এখানে আওয়ামী লীগ সরকারের দায় রয়েছে। এবং সর্বশেষ আইন উপদেষ্টা তিনিও ব্যক্তিগতভাবে মনে করেন খালেদা জিয়ার মৃত্যুর পেছনে শেখ হাসিনা ও তার সরকারের দায় রয়েছে এবং তিনি সাংবাদিকদের সামনে এ কথা বলেছেন। এবং একই সাথে আপনারা জানেন যে প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের অধ্যাপক মোহাম্মদ ইউনূস তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন এবং ভাষণে বলেছেন যে আগামী তিন দিনের শোক, সারা দেশে তিন দিনের শোক পালন করা হবে, এই ঘোষণা তিনি দিয়েছেন। আপনারা জানেন যে টানা একচল্লিশ বছর বিএনপির চেয়ারপারসনের দায়িত্বে ছিলেন খালেদা জিয়া এবং এই দীর্ঘ সময়ে তিনি বিএনপির হাল ধরেছেন। বিএনপির প্রতিষ্ঠাতা এবং সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের পর রাজনীতিতে মূলত যুক্ত হন খালেদা জিয়া এবং রাজনীতিতে যুক্ত হওয়ার আড়াই বছরের মধ্যেই তিনি বিএনপির চেয়ারপারসন নির্বাচিত হন এবং এই যে বিএনপির দায়িত্ব নেওয়া, সেটি গত মে মাসে সেটি একচল্লিশ বছরে পূর্ণ হয়েছে এবং একই সাথে খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি তিনবার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পথটি, এই পথটি এভারকেয়ার হাসপাতালে প্রবেশের পথ। এখান দিয়ে আসলে নেতাকর্মীরা এই সড়কের আশেপাশে ভিড় করছেন এবং তারা দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে আছেন। অনেকে ঢাকার বাইরে থেকে এসেছেন, দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন। তাদের তারা যেটি বলছেন যে এখান থেকে যেহেতু খালেদা জিয়া যেহেতু হাসপাতালের ভেতরে রয়েছেন, তাকে দেখার সুযোগ নেই নেতাকর্মীদের, কিন্তু তারা বলছেন সান্ত্বনা স্বরূপ তারা এখানে এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য মানুষ এখানে ভিড় জমিয়েছেন, নানা বয়সী মানুষ, নারী নারীরাও এসেছেন এখানে। শুধু যে নেতাকর্মী তা না, সমর্থকরাও আসলে এখানে এসেছেন। এবং বেলা যত গড়াচ্ছে, এই যে এভারকেয়ার হাসপাতালের প্রাঙ্গণে এখানে আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি তত বাড়ছে। যদিও এই আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতি দীর্ঘ সময় ধরেই দীর্ঘ সময় ধরেই অর্থাৎ যখন থেকে আসলে খালেদা জিয়া অসুস্থ হন এবং এই হাসপাতালে ভর্তি হন তখন থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে ছিল এবং আজ তার মৃত্যুর পর এই উপস্থিতি আরও বাড়ছে। এই হাসপাতালের যে গেটটি রয়েছে, এই গেটের আগে আসলে যারা শুধুমাত্র এই হাসপাতালে ভর্তির জন্য এসেছেন কিংবা চিকিৎসা নিচ্ছেন, চিকিৎসা নেওয়ার জন্য এসেছেন, তাদেরকেই প্রবেশ করতে দেওয়া হচ্ছে। নেতাকর্মীদের এই মুহূর্তে হাসপাতালে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। সকালে এখানে কয়েক দফায় বিএনপির জ্যেষ্ঠ নেতাকর্মীরা এসেছেন, এরপর তারা বেরিয়েও গেছেন। এখন আসলে কর্মীদের সংখ্যাই এখানে বেশি। আপনারা জানেন যে এই রাজধানীর এভারকেয়ার হাসপাতালের অবস্থান বসুন্ধরা আবাসিক এলাকায় এবং আশেপাশে এই আবাসিক এলাকায় যারা থাকেন তারাও আসলে এখানে এসেছেন।
এখানে যারা দেখতে এসেছেন তাদের সামাল দিতেও বেশ হিমশিম খেতে হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে, কারণ যেহেতু এটি একটি হাসপাতাল, এখানে আসলে অনেক রোগী চিকিৎসা নেওয়ার জন্য আসেন। আমরা একটু এখানে যারা এসেছেন নেতাকর্মী তাদের সঙ্গে একটু কথা বলতে চাই। আপনি কোথা থেকে এসেছেন?
নরসিংদী।
নরসিংদী থেকে।
জি।
এত দূর থেকে এখানে চলে আসলেন, কখন আসলেন?
আসসালামু আলাইকুম। আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী, দেশমাতা বেগম খালেদা জিয়ার সৈনিক হিসাবে আমরা অনেক বেদনা কাটায় আমি এত দূরত্বে নরসিংদী পাঁচ রায়পুরা থানা উপজেলা আমিরগঞ্জ ইউনিয়নতে আমি জিসাসের সেক্রেটারি, আমিরগঞ্জ ইউনিয়নের জিসাসের সেক্রেটারি। আমি আমার দেশ নেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়ার আত্মা কামনা করি এবং আমাদের নেত্রী আমাদের মা বেগম খালেদা জিয়াকে সুস অনেক অনেক কষ্ট লাগছে আমাদের, আমাদের কষ্ট এটা বলা যায় না। আমরা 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 অনেক ছোট থাকতে দেখেছি আমরা আমাদের ম্যাডাম এ দেশের জন্য কি করেছে, বাংলাদেশের জন্য কি করেছে। আমরা ওনার টানে আমি নরসিংদীতে, নরসিংদীর রায়পুরা পাশেতে আমি আসছি শুধু ওনাকে এক নজর ভালো দেখার জন্য।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনারা কোথা থেকে এসেছেন?
আমি বাগেরহাট থেকে আসছি আর কি, বাগেরহাট থেকে আর কি।
কোথা থেকে? বাগেরহাট থেকে। কখন আসলেন এবং মৃত্যুর খবর কখন শুনলেন?
আমিও ভোর সাড়ে চারটে পাঁচটার দিকে আর কি আমি মৃত্যুর খবর শুনিয়ে, আমি তো ঢাকায় আর কি, আমরা যখন জন্মগ্রহণ ঢাকায়, আমি
উনি তো মৃত্যুবরণ করেছেন ছয়টায়, কিন্তু এর আগে আসলে অনেক নেতাকর্মী এখানে দেখতে মানে এসেছিলেন, তখন তখন আপনি শুনেছেন?
হ্যাঁ, তাদের সাথে আর কথাবার্তা বলছি, বলার পরে আমি এখনও আর কি আমি যাইনি দেখার জন্য, খুব কষ্ট করে আসছি বাগেরহাট থেকে আর কি তাকে দেখার জন্য। আপনাদের অনুরোধ।
রওনা দিয়েছেন কয়টায়?
আমি রওনা দিয়েছি বিকেল সাড়ে চারটে সকাল, হ্যাঁ সকাল সাড়ে চারটের দিকে, সকাল সাড়ে চারটের দিকে রওনা দিচ্ছি আর কি।
সকাল।
আসার পরে গাবতলী এসে নেমে পরে আর কি এখান থেকে আর কি আসলাম এখানে। আমি আপনাদের কাছে আমার অনুরোধ অনুরোধ আর কি, আমাদের একসাথে আর কি আমরা অনুরোধ।
আচ্ছা, আপনিও কি আপনারা একসঙ্গে এসেছেন?
হ্যাঁ, আমাদের বাড়ি আছে খুলনা, খুলনা থেকে আমি আসছি কালকেরে, তার আগের দিনকে আর কি সন্ধ্যায় পৌঁছেছি কালকেরে। আর এই মরার খবর শুনছি সকাল ছয়টা দশে শুনছি যে।
দুই দিন আগে এখানে কেন এসেছিলেন ঢাকায়?
এদিকে ওই আর কি চাকরির ব্যাপারে আসছিলাম।
অন্য কাজে এসেছেন। আচ্ছা, এখন হচ্ছে তারেক যখন খালেদা জিয়ার মৃত্যুর খবর শোনার পরে এখানে এসেছেন।
হ্যাঁ, এখানে আসছি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, যেমনটি শুনছিলেন যে আসলে অনেকে ঢাকার বাইরে থেকে এসেছেন এবং এখানে নানা বয়সী লোকজন ভিড় করছেন। খালা কোথা থেকে আসছেন? এখানে আমরা একজন, অনেক মানুষই আসলে ভিড় করেছেন, তেমনি একজন বেশ বয়োজ্যেষ্ঠ মানুষকে পেয়েছি। আপনি কোথা থেকে এসেছেন? ঠিকানা?
টাঙ্গাইল থেকে, টাঙ্গাইল নাগরপুর থানা।
কি জন্য, মানে এখানে?
খালেদা জিয়া জিয়াউর রহমান মানিকগঞ্জ উদ্বোধন করবার গেছিল, আমার ছোটোবেলায় খাল কাটতে গেছিল, আমার মা নাই মারা গেছিল, তখন কান্নাকাটিতে ওই মেয়েটা আমি নিয়ে যাই, তখন ওনার বাসায় এনে মানে পালন নালন কইরে ওখানেই ছিলাম দীর্ঘ পনেরো বছর।
খাল খাল
জিয়া মরার তিন মাস পরেই খালেদা জিয়া মেয়েটা মনিরুল লুট বাসায় ক্যান্টনমেন্ট থেকে আমার বিয়ে দিয়ে দিছে। আমার স্বামী কনস্টেবল গার্ড ছিল, আমার মায়ের মতন পালন লালন করছে, সব কিছুই আমার বহন করছে। আমি সব সময় থাকছি। তারেক জিয়া যখন লন্ডন পাঠাই দেয়, মারে ক্যান্টনমেন্টে মনিরুল বাটা বাসায় লড় দিয়া বুকের মধ্যে দিয়া আমের ডাল ভাঙ্গা হেসুম কত কান্না করিয়েছে ক্যান্টনমেন্টের বাসায়। তারপরে তো লন্ডন চিকিৎসার জন্য গেল, পাগল হয়ে গেলাম আমরা। তারপরে ওই বাসায় সব সময়ের জন্যে বাবা আমি থাকছি। আমার নামাজ পড়ে কইছে, আল্লাহ আমার জন্মদাতা পিতা কর্ম করে পার না, আমার জিয়াউর রহমান কর্ম করছে, আমার একটা ছেলে দিও, নাম আমি জিয়াউর রহমান রহম। আর এই বিএনপি জীবন দিমু, ছেলেরে এই বিএনপি নেতা বানাই দিমু, শহীদ জিয়ামু। তো বিএনপি ছাড়ুম না বাবা, আমারে আপনারা মাইরা হালান, তাও আমি এই বিএনপি ছাড়ুম না। আমি গুলি খায় মরতে রাজেছি, মা বেটা শহীদ জিয়া হইতে রাজেছি, বিএনপি ছাড়ুম না বাবা। যার নুন খাইছি যে মেয়ের মতো পালন লালন করছে, তার গুণ গায়ে যামু। ওই তারেক যে হে ইয়ে পড়বার গেছে, ওই যে গুলিস্তান ভালো ভালো স্কুলে, কি স্কুল জানি কয় বিরাট। আপু তুমি আব্বু নিগা কান্না করো না, আপু তুমি বাসায় যাও। ড্রাইভারের নস নিয়ে আইছে, বডিগার্ড আসিল না রুহুল আমিন কাকাটা সবসময় হুজুর বাসায় থাকতো, খাদেম সবসময় দেখশুন করতো।
রান্না বান্না করতো,
ওই বিরাট হবরি বাগান দিয়া ক্যান্টনমেন্টে ঘুরছি বৈশা চাই।
গাড়ির ড্রাইভার সব ছিল।
আর্মিরা কইছে পাগল হয়ে গেছে, আমার ঘরে তালা দেওয়া হয়েছে রুমের ভিতরে, আর্মিরা পাহারা দিছে। খালি কইতাম এই যেমনি করে খালি গড়ি গড়ি কয় মঞ্জুর, কয় স্যার মিটিং আছে যাও না গো, এই কয়ে মঞ্জুর নিয়ে গেল সামনে, এক কাপ কফি আইনা দিল, খাইবার পারলো না, কফি টেবলে থুইয়া হারাহারি করে ক্যান্টনমেন্টের গাড়ি বাসায় থেকে বাবা নিয়ে গেল চট্টগ্রাম। তারপরে রাত দশটার সময় উনি যায় বিরাস মারতেছে। তার কদিন পরে বাসায় খালি পুষ্টাল, বাবারে দেখি না, বাবার দেখি না। চাইতে তো বাবা গেছি ব্যাঙ্গা, বাবা মা হাসপাতালে ভর্তি হয়েছে, আসতেও পারি না টাঙ্গাইতে। ছেলে চব্বিশ তারিখ এলো, কয় মা এত লোকের পাড়া খেয়ে মরে যায়, আমি জামানি। ছেলে কালকে বাড়ি গেছে, বাড়ি গেছে সকাল উঠে নামাজ পড়ছি, ওইটা বাবা ঘরে সবাই হয়েছি। একজন কয় কি তোমার মায় মারা গেছে। আমি যাও বাবা বিশ্বাস জানি, হ্যাঁ সে টিভি না, টিভিতে একজনে কয় কি কয় উজে লেহা উঠতেছে পাশের বাড়ি। হ্যাঁ আমি নুরাই আইছি। আমার নাতি যায় কয় ও দাদি আব্বা যাইব, তোমার মায় মারা গেছে, তোমার নিয়ে যাইব।
আপনার নাম কি?
শিরিন, শিরিন আমার নাম। আমার
আর আপনার, আপনি তার ছেলে, আপনার নাম জিয়াউর রহমান।
আমার নাম মোহাম্মদ জিয়াউর রহমান, আমার বাড়ি হইল নাগরপুর, সারুয়াগাছি, টাঙ্গাইল জেলা।
একটু যদি সংক্ষেপে বলতেন যে ওনার স্মৃতির বিষয়টা,
স্মৃতির বিষয় শুনবেন? আমি আমার আচ্ছা আমি ঢাকায় থাকতে আমার আব্বা রাজার বা পুলিশ লাইনে পরে বদলে গেল।
সংক্ষেপে।
আমি তখন ঢাকায় থাকতে আমি আর আম্মা আর আমার বড় বোন তিনজন যাইতেছি। যাওয়ার পর ক্যান্টনমেন্টের ভিতরে বাসায় যাইতাম, ক্যান্টনমেন্টের ভিতরে যাইয়া আমার খালেদা জিয়ার বাসা, খালেদা জিয়ার বাসায় যখন যাইতাম তখন উনি ওনার প্রথম গেট, মানে ওনার বাসার প্রথম গেট, গেট তো তিনটা, প্রথম গেট দিয়ে যখন বেরিয়ে আসে আমাদের সাথে দেখা, দেখার পরে বলে যাও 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 বাসায় যাও, বাসায় যাও, আমি আসতেছি।
কার বাসায়?
এইভাবে এইভাবে উনি ওনার একটা অভ্যাসই ছিল, উনি এইভাবে সবাই টাটা দিত। তারপরে গেলাম, যাইয়া ওনার বাসায় যাইয়া রইলাম। তারপর ওনার ভাইয়ের বাসা শামীম ইস্কান্দারের বাসায় রইলাম, ওখান থেকে ই করলাম। আবার উনি যাইতাম, আমার খুব ভালোবাসতো, উনি আমাকে মিষ্টি খেতে দিয়েছিল, আমার এটাই স্মরণ আছে।
আপনাদের মানে এই যে আপনি যে বললেন তাদের বাসা দিতেন, সম্পর্কের শুরুটা কিভাবে?
সম্পর্কের শুরু অতি প্রথম মানিকগঞ্জ হইল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব মাটি কাটা উদ্বোধনে গেছিল। তখন যাওয়ার পরে আমার আম্মার আবার মা মারা গেছিল, ঘরে সৎমা ছিল। সৎমা থাকার কারণে আমার আম্মা আবার চার ভাই বোনের মধ্যে সবার বড়। আম্মা যায় ওই ফ্যাক্টরির সামনে কান্নাকাটি করছিল, হালিম ক্যাপ্টেনের ফ্যাক্টরি। পরে আম্মারে দেখে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলছিল, গেটে গাড়ি দাঁড়া করায় বলছিল, আম্মু তুমি যাবা? বলছে তোমার বাড়ি কোথায়? বলছে তুমি কান্না করো কেন? বলছে যে আমার তো বাড়ি মানিকগঞ্জেই, আমার মা মারা গেছে, আমার সৎমা ঘরে। তখন বলছে তুমি কি আমার সাথে যাবা? তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলছিল, পরে আম্মা বলছে যে আমি যাব। পরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলছিল যে ঠিক আছে, তাইলে তোমার গার্জেনকে? তখন আমার আম্মা বলছিল যে আমার এখানে একটা খালা আছে, সে চাকরি করে। পরে কয় ঠিক আছে চলো। পরে তাকে ডাক দেয় না, পরে আমার আম্মা নিয়ে আইছিল। দীর্ঘ প্রায় আপনার হলো আট থেকে দশ বছর সেই বাসায় আমার আম্মা ছিল এবং মাঝে মাঝে আমরাও যাইতাম আসতাম। তবে ওনার আমি ওনাকে দেখি নাই। আমার জন্ম হলো এক এক উনিশশো উননব্বইতে উননব্বইতে অতএব আমি দেখি নাই। তবে আমি শহীদ জিয়ারে দেখি নাই, কিন্তু আমি খালেদা জিয়ারে দেখছি। খালেদা জিয়ার সাথে কথা বলছি, খালেদা জিয়া আমার আদর করছে। আমার মনে আছে উনি সব সময় যে কোনো ইতে থাকতো, সব সময় সবাইরে এইভাবে টাটা দিয়ে স্বাগত জানাইতো। আমার মনে আছে উনি আমার মিষ্টি খাইতে দিয়েছিল ওনার বাসায়,
রাজার বাগ বাসায় থাকতাম, এখানটা নিয়ে গেছিলাম
মানে যাওয়ার পরে খুবই করতো। ওনার মতো নেত্রী আমি জানি না সারা বিশ্বে আছে নাকি। উনি আপসীন নেত্রী, এটা সারা বাংলাদেশের সকলেই জানে। এই বললাম, এই জন্য আর হলো ওনার জন্য সবাই দোয়া করবেন। উনি শুধু গণতন্ত্রের মা না, এ জাতির মা হিসেবেই বিবেচিত হবে। যদিও মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি দীর্ঘ আমার জন্মের পরের থেকে আমি যতটুকু বুঝি, বোঝার পরের থেকে আমি বিএনপির একজন কর্মী হিসাবেই চলাচল করি আর কি। এ পর্যন্ত যত আন্দোলন সংগ্রাম, সেই আপনার গোপীবাগ থেকে আঠাইশ অক্টোবর আমার এখানে গুলিও লাগছিল, গুলি সিটা লাগছিল এই আঠাইশ তারিখে। আমার নাগরপুরের সভাপতি সেক্রেটারি সাহেব আপনার হইল, নাম হইল নাগরপুর।
আচ্ছা, আপনারা তাহলে কখন এখানে পৌঁছালেন?
আমরা সকালেই সকালে বেলায় বাড়ির থেকে শোনার পরেই আমরা খুব অতি তাড়াতাড়ি এখানে চলে আসি। চলে এসে এখন ভিতরে যেতে চেয়েছিলাম, কিন্তু আমাদের যে আগেকার আপনার খালেদা জিয়ার বাসার মোবাইল নাম্বার এবং কার্ডগুলো এগুলো সম্পূর্ণ বাড়ি রাইখে আইসি গা। আর আমাদের এলাকার ই ছিল, এমপি ছিল, মন্ত্রী ছিল অ্যাডভোকেট গৌতম চক্রবর্তী, উনি আবার কিছুদিন আগে মারা গেছে, তো যার কারণে ওনারে ফোন দিয়ে তো আর লাভ নাই, উনি আমাদের চিনে।
খালি
আর পাশাপাশি আমাদের পাশে।
ওনার কাজটাই
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ওনার কাজটাই খালি নিয়ে এসে আমার এই ব্যাগে থাকে, এই যে গৌতম গৌতম চক্রবর্তীর কাজটাই নিয়ে এসে ব্যাগে।
আচ্ছা ঠিক আছে।
খালেদা জিয়ার নাম্বারও ইয়ে আসবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, এতক্ষণ শুনছিলেন মা এবং সন্তান এসেছেন, তারা টাঙ্গাইল থেকে এসেছেন এবং এই বেগম খালেদা জিয়ার মৃত্যুর খবর শুনে তারা এখানে ছুটে এসেছেন। তাদের তারা যেটা দাবি করছেন যে তাদের সাথে খালেদা জিয়া খালেদা জিয়ার খুবই ভালো একটি সম্পর্ক ছিল এবং তারা তাদের বাসায় তাদের যাতায়াত ছিল। তো রাজধানীর এভার কেয়ার হাসপাতাল থেকে এই ছিল সর্বশেষ। আমাদের সঙ্গেই থাকুন, থাকুন ভালোর সাথে, আলোর পথে।